আজকে হাতে যেহেতু কম সময়, যে রান্নাগুলো তাড়াহুড়ো করে কম সময়ে অতি সহজে করা যায় সে রান্নাগুলোই করে নিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি মিয়াস কিচেনে। আজকে আমি রেঁধে নিলাম মুরগি ভুনা আর মিক্সড সবজি। এখন আমি রেঁধে নিব মিক্সড সবজিটা। এই সবজিটা আমি পাঁচফোড়ন দিয়েই করে নিব। পাঁচফোড়নের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, আমরা সবাই খেতে পছন্দ করি। এখন আমি এই সবজিটা সব মশলা দেওয়ার পর প্রেশার কুকারে রেঁধে নিব অল্প সময়ে। নেড়ে চেড়ে মশলাগুলি মিশিয়ে দিচ্ছি এবং প্রেশার কুকারে এখন আমি ঢেলে একটা শীষ বাজলেই নামিয়ে নেব। এই তো হয়ে গেল আমার মিক্সড সবজি। এদিকে অন্য একটি চুলা আমি মুরগির মশলাটাও কষিয়ে নিয়েছি। মুরগিগুলি ধুয়ে রেখেছি, মুরগিগুলিও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মশলাগুলি ভালোভাবে মিশিয়ে দিব। বাহিরে বের হলে যতই বাহিরের খাবার খাই না কেন, দিন শেষে বাসায় ফিরে ঘরের খাবারই খেতে ভালো লাগে, তাতে শান্তি আছে, শরীরে একটা আরাম অনুভব হয়। এদিকে মুরগিগুলিতে ভালোভাবে মশলা মিশিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে মশলা মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করে নেব। মুরগি কষানোতে আমি আর কোনো পানি ব্যবহার করব না। মুরগির গায়ে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব এবং মুরগির মাংসগুলি কষিয়ে নিব। তারপর এখন আমি জিরার গুঁড়াটাও দিয়ে দিলাম। মুরগির মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। পানিটা শুকিয়ে এলে পরিমাণ মতো ঝোল দিয়ে নামিয়ে নেব। এই তো আমার আজকের রান্না। তাড়াহুড়ো করে রান্নাটা শেয়ার করে নিলাম। আবার দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।